২০২৬ বিশ্বকাপ ফুটবল বিশ্বের জন্য হতে যাচ্ছে এক মহাবিপ্লব, আর সেই বিপ্লবের কেন্দ্রবিন্দুতে থাকবে ব্রাজিলও। গত ২০ বছরের আক্ষেপ ঘুচিয়ে হেক্সা জয়ের মিশনে এবার ব্রাজিল দল সাজিয়েছে এক পারমাণবিক আক্রমণভাগ দিয়ে। ডাগআউটে যখন কার্লো আনচেলত্তির মতো মাস্টারমাইন্ড, তখন এই আক্রমণভাগ হয়ে উঠেছে পৃথিবীর যে কোনো ডিফেন্সের জন্য যমদূত। আনচেলত্তির হাতে থাকা সেই ১৪ জন বিধ্বংসী ফরওয়ার্ডকে নিয়ে আজ কথা বলবো, যাদের পায়ের জাদুতে ২০২৬ সালে কাঁপবে পুরো বিশ্ব। তালিকার প্রথমেই যার নাম নিতে হয়, তিনি বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর উইঙ্গার ভিনিসিউস জুনিয়র। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো এই তারকা এখন ব্রাজিলের মূল শক্তি। তার গতি এবং ওয়ান অন ওয়ান ড্রিবলিংয়ের সামনে বিশ্বের সেরা রাইট ব্যাকরাও খেই হারিয়ে ফেলেন। আনচেলত্তির সবচেয়ে বিশ্বস্ত ছাত্র তিনি, তাই ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের মূল আক্রমণটা পরিচালিত হবে এই ভিনির পা থেকেই। ভিনিসিউসের ঠিক পরেই আছেন তার রিয়াল মাদ্রিদ সতীর্থ রদ্রিগো গোয়েস। রদ্রিগোকে বলা হয় ট্যাকটিক্যাল জিনিয়াস। তিনি মাঠের যে কোনো পজিশনে মানিয়ে নিতে পারেন। লেফট উইং, রাইট উইং কিংবা ফলস নাইন, সবখানেই তিনি সমান কার্যকর। আনচেলত্তির স্ট্র্যাটেজিতে রদ্রিগো হলেন সেই সাইলেন্ট কিলার, যিনি সুযোগ বুঝে প্রতিপক্ষের জালে বল জড়াতে একটু ভুল করেন না। এবার আসা যাক সেই নামটির কাছে, যার নাম শুনলে ব্রাজিলিয়ানদের রক্তে শিহরণ জাগে। তিনি হলেন নেইমার জুনিয়র। ইনজুরি আর ফর্ম নিয়ে অনেক কথা হলেও নেইমার এখনও এই দলের আত্মা। ২০২৬ বিশ্বকাপে নেইমার ফিরবেন সম্পূর্ণ নতুন রূপে। তার অভিজ্ঞতা এবং পাসিং এবিলিটি তরুণ তুর্কিদের গোল করতে সাহায্য করবে। আনচেলত্তি জানেন কিভাবে নেইমারের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ম্যাচ বের করে আনতে হয়। নেইমার এবার খেলবেন মূলত একজন প্লেমেকার হিসেবে, যিনি পুরো খেলাটাকে নিয়ন্ত্রণ করবেন। ব্রাজিলের বর্তমান ফর্মের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র হল রাফিনহা। বার্সেলোনার হয়ে এই মৌসুমে তিনি যা দেখাচ্ছেন তা অবিশ্বাস্য। সেটপিস থেকে নিখুঁত ফ্রিকিক, কর্নার কিংবা বক্সের বাইরে থেকে বুলেট গতির শট, রাফিনহা এখন পরিপূর্ণ এক প্যাকেজ। রাইট উইংয়ে তার উপস্থিতি ব্রাজিলের আক্রমণে যোগ করবে ভিন্ন মাত্রা। এরপর আসি ব্রাজিলের নতুন সেনসেশন এনড্রিকের কথায়। মাত্র ১৮ বছর বয়সেই এই ছেলেটি বুঝিয়ে দিয়েছে কেন তাকে পরবর্তী পেলে বলা হয়। বক্সে তার ফিজিক্যাল স্ট্রেংথ এবং ক্লিনিক্যাল ফিনিশিং বড় বড় ডিফেন্ডারদের জন্য আতঙ্কের কারণ। এনড্রিক এমন একজন স্ট্রাইকার যিনি হাফ চান্স থেকেও গোল বের করতে পারেন। আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে নিজেকে তৈরি করা এই ফুটবলার হবেন বিশ্বকাপের মূল ৯ নম্বর পজিশনের বড় দাবিদার। তালিকার ৬ নম্বর তারকা হলেন এস্তেভাও, যাকে সবাই চেনেন মেসিনিও নামে। চেলসিতে নাম লেখানো এই তরুণকে বলা হচ্ছে নেইমারের পর ব্রাজিলের সেরা আবিষ্কার।
তার ড্রিবলিং স্টাইল এবং বল কন্ট্রোল দেখে মনে হয় ফুটবল তার পায়ে আঠা দিয়ে লাগানো। আনচেলত্তির তুরুপের তাস হতে পারেন এই কিশোর বিস্ময়। আর্সেনালের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ কাঁপানো গ্যাব্রিয়েল মার্তিনেল্লি আছেন তালিকার ৭ নম্বরে। মার্তিনেল্লির প্রধান অস্ত্র হল তার অবিশ্বাস্য গতি। কাউন্টার অ্যাটাকিং ফুটবলে মার্তিনেল্লির চেয়ে ভয়ঙ্কর বিকল্প খুব কমই আছে। ম্যাচের শেষ দিকে যখন প্রতিপক্ষ ক্লান্ত হয়ে পড়ে, তখন মার্তিনেল্লিকে মাঠে নামানো মানেই গোল নিশ্চিত করা। ৮ নম্বরে আমরা রাখব ম্যানচেস্টার সিটির সাভিও বা সাভিনিওকে। পেপ গার্দিওলার কোচিংয়ে তিনি এখন একজন এলিট উইঙ্গারে পরিণত হয়েছেন। সাভিওর বিশেষত্ব হল তার ক্রস করার ক্ষমতা। বক্সে থাকা এনড্রিক বা নেইমারকে লক্ষ্য করে সাভিওর বাড়ানো বলগুলো হবে প্রতিপক্ষের জম। ৯ নম্বরে আছেন অভিজ্ঞ গ্যাব্রিয়েল জেসুস। গোল করার পাশাপাশি জেসুসের বড় গুণ হল তাঁর প্রেসিং। প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে আক্রমণ গড়ে তুলতে জেসুস অনন্য। বড় টুর্নামেন্টে কিভাবে স্নায়ুর চাপ সামলাতে হয় তা জেসুস খুব ভালো করেই জানেন। এই ১৪ জন তারকাকে নিয়ে সাজানো ব্রাজিলের এই আক্রমণভাগ পৃথিবীর যে কোনো রক্ষণভাগকে ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আনচেলত্তির ট্যাকটিক্স আর এই অবিশ্বাস্য প্রতিভার সংমিশ্রণে ২০২৬ বিশ্বকাপ হতে যাচ্ছে সেলেসাওদের রাজত্বের বছর। নেইমারের শিল্প, ভিনিসিউসের গতি আর এনড্রিকের শক্তি, সব মিলে এক অপ্রতিরোধ্য ব্রাজিলকে দেখার অপেক্ষায় বিশ্ব। হেক্সা কি তবে এবার সত্যিই আসছে? উত্তরটা সময়ের হাতে, তবে সমীকরণ বলছে ব্রাজিল এবার প্রস্তুত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করুন, আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে দিন।